আমরা নতুন সদস্য ফর্ম এবং নবায়ন ফর্ম ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা আমাদের 73 নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক, senior vice president, first joint secretary, vice president, joint সেক্রেটারিরা, সাংগঠনিক সম্পাদক সহ আমাদের ইউনিটের সভাপতি, সেক্রেটারি সহ ওয়ার্ডের সমস্ত নেতৃবৃন্দকে নিয়ে আমরা প্রতিটা স্পটে আমরা 5টা 6টা স্পটের আমরা আয়োজন করেছি।
সহসভাপতি পর্যায়ক্রমে কাজ,
পর্যায়ক্রমে আমরা কাজ করতেছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা 8টা, 9টা, 10টা, 11টা পর্যন্ত আমরা করে আমাদের নেতৃবৃন্দ মানে অক্লান্ত পরিশ্রম করতেছে এবং আমাদের মানে কি বলবো ব্যাপক সাড়া পাচ্ছি।
অক্লান্ত পরিশ্রম করতে
আমরা যেহেতু বিএনপি একটি বিশাল সংগঠন আর প্রতিটা ওয়ার্ডও বিশাল জায়গা নিয়ে আমরা গত 17টি বছর দেখেছি আওয়ামী দুঃশাসনের নমুনা। তাই আমাদের হাইকমান্ডের থেকে যে নির্দেশনা আসছে আমরা সেটাই বাস্তবায়ন করতেছি। কোনো আওয়ামী লীগের দোসর যেন সদস্য না হতে পারে সেদিকে আমরা সবাই সজাগ দৃষ্টি রাখতেছি এবং এই জন্যই সবাইকে নিয়ে আমাদের সমস্ত নেতৃবৃন্দকে নিয়েই কিন্তু আমরা যাচাই বাছাই করে আমরা সদস্য সঠিকভাবে আমরা করার চেষ্টা করতেছি।
সজাগ দৃষ্টি সঠিকভাবে আমরা
তার মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে পরবর্তীতে আমরা এটি আবার সবাইকে নিয়ে ওই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
হাত কাটছি
আওয়ামী লীগের দোসররা এইসব কথাবার্তা বলে, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য তারা এইসব পায়তারা শুরু করছে। কেননা যে আওয়ামী লীগ চলে গেছে, নির্বাচন দেরিতে হোক, সংস্কার সংস্কার নামে তারা যেই চিৎকার করতেছে, অ্যাকচুয়ালি তারা আওয়ামী লীগের দোসর। এবং তার দেখবেন এই জামাত ইসলামী সহ এই এনসিপি না কি জানি কি নতুন নতুন সংগঠন মুগ্ধ আসে না, হ্যাঁ, তা এইসব এই অপ্রাপ্ত বয়সদের যে সংগঠন দেখছি তারা 100-200 টাকার জন্য কলেজ ইউনিভার্সিটি যাইতে পারে নাই, তারা এখন 3 কোটি 4 কোটি টাকা দামে গাড়ি দেওয়া হাঁকায় এবং 100-150 গাড়ি বহন নিয়ে তারা বিভিন্ন জায়গায় যায়।
অপ্রাপ্ত বয়স্ক
এই টাকা কোথায় থেকে পাইলো? আমরা 36-37 বছর ধরে রাজনীতি করতেছি, আজকে আমরা একটা গাড়িতে চড়তে পারি না ঠিক মতো। আমাদের এবিলিটি থাকা সত্ত্বেও আমরা ইয়া করি না, রিক্সাটা আমরা এখনো পায়ে হাইটা রিক্সাটা গিয়ে ফুন্দাটা বড় জোর গিয়ে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে আমরা রাজনীতি পথসভা করি বা জনসভায় অংশগ্রহণ করি। আর তারা 3 কোটি 4 কোটি টাকা দামে গাড়ি কোথা থেকে পাইলো? তাদের হাতে দেখেন, তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, তাদের বাপ চাচারা কি করতো, তারা কোন পরিবার থেকে আসছে। হ্যাঁ, 6 মাস আগে, 1 বছর আগে তাদের বললাম না, যে বিভিন্ন জনে 100 টাকা 200 টাকার জন্য ইউনিভার্সিটি যেতে পারতো না, কলেজে যেতে পারতো না, তারা এখন 3-4 কোটি টাকা দামে গাড়িতে চলে, 100-150 গাড়ি বহর নিয়ে তারা চলে। এই টাকা তাদের কোথা থেকে আসলো? আয়ের উৎস কোথায়, কোথা থেকে আসলো? এটাতে আপনি প্রমাণ পেয়ে যাবেন। এবং তাদের পিএসরা শত শত কোটি টাকার মালিক, বিভিন্ন পত্রপত্রিকা, ইলেকট্রিক মিডিয়া এবং ইয়া মিডিয়াতে আপনি ধরা পড়েছে। এটা আমাদের কথা না, পত্রপত্রিকায় এসেছে, জাতীয় পত্রপত্রিকায়। তাই তারা কি বললো, এবং যত আওয়ামী লীগের লোকজন আছে, আমরা কোনো আওয়ামী লীগের দোসরদের, আওয়ামী লীগের লোকজনদেরকে আমরা আশ্রয় প্রশ্রয় দিব না, আমাদের প্রয়োজন নাই। কিন্তু তারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্যই এই সংখ্যানু, ওই যে প্রশ্নটা আপনি করলেন, এটা ইয়া করার জন্য যে এটা করতে গেলে আওয়ামী লীগের টুডেন্ট টুমুরো তারা, হ্যাঁ, নির্বাচনে আনতে চাচ্ছে তারা, এই জন্যই ওই আওয়ামী লীগের তাল বাহানা করতেছে আর কি।
তাল বাহানা
মানে এটা মানে কি বলে যে মানে ভাষা প্রকাশ করব, নতুন বিয়ে করলে বা নতুন সন্তান হলে যেরকম অনুভূতি জাগে, তার চেয়ে বেশি অনুভূতি আমাদের দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশে আসবে।
আমরা উচ্ছ্বাসিত, উচ্ছ্বাসিত এবং অনেক আশাবাদী উনি
আমরা উচ্ছ্বাসিত এবং আমরা খুবই আনন্দিত। এটা ভাষায় প্রকাশ করা যাবে না যে আমাদের মাঝে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা
ফিরে আসবেন।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের মাঝে ফিরে আসবেন। এটার জন্য আমরা আনন্দিত এবং গর্বিত এবং খুবই খুশি।